বাংলাদেশে পালিত হচ্ছে ২১শে ফেব্রুয়ারি মহান শহিদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। মাতৃভাষা আন্দোলনের ৭২ বছর পূর্ণ হয়েছে আজ বুধবার। ঢাকায় কেন্দ্রীয় শহীদ মিনারের বেদিতে পুষ্পস্তবক অর্পণ এবং বিভিন্ন স্থানে আলোচনা সভাসহ নানা কর্মসূচির মধ্য দিয়ে জাতি একুশের মহান শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করছেন। মঙ্গলবার দিবাগত রাত ১২টা ১ মিনিটে কেন্দ্রীয় শহীদ মিনারে পুষ্পস্তবক অর্পণের মধ্য দিয়ে একুশের কর্মসূচি শুরু হয়। প্রথম প্রহরে বাংলাদেশের রাষ্ট্রপতি মোহাম্মদ সাহাবুদ্দিন ও প্রধানমন্ত্রী শেখ হাসিনা কেন্দ্রীয় শহীদ মিনারে পুষ্পস্তবক অর্পণ করেন। এ সময় রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রী কিছুক্ষণ নীরবে দাঁড়িয়ে থেকে ভাষা আন্দোলনের শহীদদের স্মরণ করেন। মহান শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের প্রথম প্রহরে কেন্দ্রীয় শহীদ মিনারে বিভিন্ন কূটনীতিক, মন্ত্রিপরিষদ সদস্য, ভাষা সৈনিক, স্পিকার ও ডেপুটি স্পিকার, বিরোধী দলীয় নেত্রীসহ বিভিন্ন রাজনৈতিক দল শহীদ মিনারে পুষ্পার্ঘ্য অর্পণ ও শ্রদ্ধা নিবেদন করবেন। তাদের শ্রদ্ধা নিবেদনের পর শহীদ মিনারে সর্বসাধারণের জন্য উন্মুক্ত করে দেওয়া হবে। জাতিসংঘের শিক্ষা, বিজ্ঞান ও সাংস্কৃতিক বিষয়ক সংস্থা মহান একুশের প্রতি শ্রদ্ধা জানিয়ে আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের স্বীকৃতি দেওয়ার পর থেকে আন্তর্জাতিক পর্যায়েও গত ২ দশকের বেশি সময় ধরে দিবসটি পালিত হচ্ছে। বাঙালি জাতির জন্য এই দিবসটি হচ্ছে চরম শোক ও বেদনার।
গত বছর আমি আমার সম্পূর্ণ অসুস্থ থাকার কারণে আমি আমার এই তিন ভাই যেখানে শুয়ে আছেন, ভাষা সৈনিকে ভাষা আন্দোলন করতে গিয়ে যারা শহীদ হয়েছেন, রফিক, সালাম, বরকত, বলতে দ্বিধাবোধ নেই যে আজ তাদের সাথে আমিও আন্দোলন করেছিলাম এবং তাদের সাথে আমিও মিছিলে সংযুক্ত ছিলাম, কিন্তু আমি দৈবক্রমে কোনো মতে বেঁচে যাই এবং আমার গায়ে কোনো গুলির চিহ্ন লাগে নেই। আমি সুস্থভাবে দৌড়ে সেখান থেকে পালাতে সক্ষম হয়েছিলাম। কিন্তু আজ আমার ভাইয়েরা যেখানে শুয়ে আছেন, আজ যদি আমি সেখানে গুলিবিদ্ধ হতাম, তাহলে আজ আমারও তাদের মতন এখানে আমার কবর হতো এবং এখানে আমার সমাধিত হতো। আজ আমার বলতে ইচ্ছা করে সেই 1952 ভাষা আন্দোলনে এই তিন ভাই কেন আরও দুজন শহীদ হয়েছিলেন আমার মনে পড়ে। এবং এই তারা এখানে তাদের যখন নাকি কবর দেওয়া হয়, আমি তখন সেই দিন মিছিল থেকে আমি বাসায় গেলাম, বাসায় গিয়ে তারপর আমি কবরস্থানের দিকে আসলাম, দেখি সেখানে কতজন মারা গেছে এবং তাদের দেখতে আসছিলাম। কিন্তু এসে আমি দেখি কবরস্থানের সামনে বাইরে এসে দেখি পুরা কারফিউ, কোনো লোক ছিল না, একটা লোকও এখানে ছিল না এবং কারফিউ মতন ছিল। এবং আমি এখানে আসার পরে দেখি দিব্য সামনে দুইজন পুলিশ এবং একজন দারোগা এবং একজন ম্যাজিস্ট্রেট থেকে তাদেরকে কবর দিয়েছেন। এবং এই কবর দেওয়ার পরিপ্রেক্ষিতে তখন দেখলাম তাদেরকে বেশ কবর দেওয়ার পর তাদেরকে সিলট দেওয়া হয়েছিল। এবং এখানে পুকুর ছিল, পূর্ব দক্ষিণ দিকে জঙ্গল ছিল। এই আজিমপুরে প্রচুর শিয়াল ছিল। ওই শিয়াল থাকার কারণে আমি এখানে আর বেশিক্ষণ থাকতে পারিনি। তবে আমি বলবো আমার সামনে এই তিনজনকে কবর দেওয়া হয়েছিল এবং এই কবর দেওয়ার যে তার যেই কাপড়ে তাদের ডেড বডি যে কাপড়ে বেঁধে নিয়ে আসছিল সেই কাপড় জানি না, সে কাপড়গুলোকে তারা রেখে দিয়েছিল। এবং আমার এলাকার যে ছাত্র ভাইয়েরা ছিল তারা সে কাপড়টা নিয়ে আজিমপুরের মোড়ে যেখানে কবরস্থানের সামনে গেট ঢুকতে পশ্চিম দিকে বট গাছ, সে একটা মস্ত বড় বট গাছ ছিল, সে রক্তমাখা চাদরটা সে কবরের এই পুকুর গাছের ভিতরে টাঙিয়ে দেওয়া হয়েছিল সেই কবর থেকে সেই কাপড়টা নিয়ে। এবং এই কাপড় নিয়ে তখন রক্ত মাখা চাদরটি ফাল্গুনের বাতাসে যেভাবে উঠছিল, মানুষ আশেপাশে চারিদিক দিয়ে লোকজন দেখছিল যে ভয়ঙ্করভাবে কীভাবে রক্ত জর্জরিত চাদর, এবং দেখে তারা সবাই ভয়ে আতঙ্কিত ছিল। আজ তারা নাই, আমি তাদেরকে স্মরণ করি এবং প্রতি বছরই আমি তাদের মনে স্মরণ করে তাদেরকে দোয়া করি, আল্লাহ যেন তাদেরকে তৌফিক দান করেন।